মেয়েদের জীবন বড়ই অদ্ভুত, মেনে নিতে নিতে আর মানিয়ে চলতে চলতেই জীবন শেষ। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। লোকে বলে মেয়েদের কোনো বাড়ি হয় না। সত্যি বলতে মেয়েদের ছাড়া কোনো বাড়ি সম্পূর্ণ হয় না। বিয়ের পর শ্বশুরবাড়ির লোকেরা সবাই জানতে চায় মেয়েটি বাপের বাড়ি থেকে আসার সময় কি কি নিয়ে এসেছে, কিন্তু এই কথাটি কেউই জানতে চায় না যে মেয়েটি বাপের বাড়ি থেকে আসার সময় কি কি ছেড়ে এসেছে। বাবার বাড়িতে যে মেয়েটি মায়ের অল্প কথায় অভিমান করে বসে থাকে, শ্বশুর বাড়িতে সেই মেয়েটি অনেকের অনেক কথা চুপ করে মুখ মুজে সহ্য করে। মেয়ে হয়ে জন্ম নেওয়া যতটা সহজ, মেয়ে হয়ে জীবন কাটানো ততটা সহজ নয়। মেয়েরা চাইলেই নিজের সব স্বপ্ন পূরণ করতে পারে না, ইচ্ছে মতো চলতেও পারে না। কোথাও যেতে হলে অন্যের পারমিশন ছাড়া যাওয়া যায় না। যেখানে একটা ছেলে শ্বশুর বাড়িতে গিয়ে দুদিনও ঠিকমতো থাকতে পারে না, আর একটা মেয়ে তার বাবা মা ভাই বোন সকলকে ছেড়ে শ্বশুর বাড়িতে সারাটা জীবন কাটিয়ে দেয়। আসলে কি জানেন, মেয়েরা হলো খুব বড় অভিনেত্রী। তারা পাহাড় সমান দুঃখ মনে নিয়েও সকলের সাথে হাসি মুখে কথা বলতে পারে। মেয়েদের কষ্ট সহজে কেউ বুঝতে পারে না। মেয়েরা চাইলেই একটু স্বাধীনভাবে চলতে পারে না। একটা মেয়ে যখন বাবার বাড়িতে থাকে তখনও সে হাজারো সমালোচনার পাত্রী। চলার পথে হাজারো নিয়ম নীতি বাধা, ঠিক করে বসো, ঠিক করে ঘুমাও, ঠিক করে চলো, লোকে কি বলবে, সমাজ কি বলবে, পাশের বাড়ির লোকেরা কি বলবে, আত্মীয় স্বজন কি বলবে, মেয়েদেরকে উপেক্ষা করে এরকম হাজারো নিয়ম নীতি। মেয়ের জামাই যখন মেয়ের কথা শোনে তখন মায়ের গর্ভে বুক ফেটে যায়। লোকজনের কাছে, পাড়া প্রতিবেশীর কাছে গর্ব করে বলে, আমার মেয়ের জামাই আমার মেয়েকে ছাড়া এক পাও নড়ে না, আমার মেয়েকে অনেক ভালোবাসে। কিন্তু ছেলে যখন বউয়ের কথা শোনে তখন সে বউয়ের গোলাম হয়ে যায়, বউয়ের কথা মতো চলে, বউ পাগল, কত কিছু শুনতে হয় তাকে। শাশুড়িরা কেন বুঝতে চায় না যে সেও তো অন্য কারোর মেয়ে, আমিও তো একসময় এই বাড়িতে বউ হয়ে এসেছিলাম। এই জন্যই তো আজকাল সমাজে দেখা যায় ছেলের বউ ঘরে নতুন আসলে শাশুড়ি দেখতে পারে না, আর শাশুড়ি বৃদ্ধ হলে ছেলের বউ তাকে দেখতে পারে না। অবশেষে দোষটা ছেলের বউয়ের ঘাড়েই এসে পড়ে। বাহিরের লোকের আর কি দোষ, তারা তো আর ঘরের বিষয়ে খুঁটিনাটি দেখতে আসে না, তারা বাহিরে থেকে যা দেখে যা শুনে তাই। হ্যাঁ, এটাই আমাদের সমাজের নিয়ম নীতি। একজন মেয়ে যখন আপনার ঘরে স্ত্রী হয়ে যায়, তার চেনা শহর, পরিবার, নিজের সাজানো ঘরটা, স্নেহের ভাই বোন সব ত্যাগ করে আপনার ঘরে আসে। আপনার সংসারটাকে আবার কষ্ট করে সাজিয়ে গুছিয়ে নেয়, মানিয়ে নেয় আপনার পরিবারের সকল সদস্যের সাথে। তাই আপনারও উচিত স্ত্রীকে মূল্যায়ন করা। একটা মেয়ে তখনই নিজেকে সুখী ভাবতে পারে যখন সে একজন ভালো স্বামী পায়। স্ত্রীর দায়িত্ব পালন করা ফরজ, আর মায়ের দায়িত্ব পালন করা কখনো ফরজ, কখনো সুন্নত, কখনো ওয়াজিব, কখনো আবার নফল। আপনার মায়ের জন্য আছেন আপনার বাবা, আপনার বোনের জন্য আছেন আপনার বোনের স্বামী, আর আপনার স্ত্রীর জন্য শুধু আছেন আপনি। পৃথিবীর সকল মানুষ যখন সেই মেয়েটিকে কষ্ট দেয়, সেই মেয়েটি যখন ভরসা পায় তার স্বামীর কাছে, তখন কোনো কষ্টই সেই মেয়েটিকে ব্যথা দিতে পারে না। একটা মেয়ে যখন সবকিছু ছেড়ে তার স্বামীর বাড়িতে যায়, তখন তাদের একমাত্র ভরসা তার স্বামীর উপরই থাকে। আর স্বামী যখন তার পরিবারের কথায় তাকে আঘাত করে, কষ্ট দেয়, অবহেলা করে, অন্যদের বেশি গুরুত্ব দেয়, বউকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলে, তখন সেই মেয়েটি খুব অসহায় হয়ে পড়ে। মেয়েরা খুব বেশি কিছু চায় না, তারা অল্পতেই খুব বেশি খুশি হয়ে যায়। শুধু তারা চায় একটু বিশুদ্ধ ভালোবাসা। অনেক বাধা বিপদ পেরিয়ে কেউ সুখের নাগাল পেয়ে যায়, আবার ঠিক একইভাবে কারোর জীবন চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। আমার এই কথাগুলো অনেকের জীবনের সঙ্গেই মিলে যাবে, আবার অনেকের নাও মিলতে পারে। তো বন্ধুরা, আপনাদের সঙ্গে কিছু কথা বলতে বলতে এদিকে আমি পাঁপড় কিনে নিয়ে এসে ভাজা হয়ে গেছে, তো সেটা দেখতেই পাচ্ছেন। আমার বাচ্চারা এই পাঁপড়গুলা খুবই খুবই পছন্দ করে, আর আমারও অনেক ভালো লাগে। আপনারা দেখলেন আগে এই পাঁপড়ওয়ালা আমাদের এখানে প্রতি সপ্তাহেই আসে, ওখান থেকেই এই পাঁপড়গুলো কিনে নিই। আর একটা কথা মনে পড়ে গেল, আমার একটা প্রিয় সাবস্ক্রাইবার ভাইয়া নাকি আপু জানি না, বারবার কমেন্ট করতেছে, আমাকে বলতেছে, "দিদি, তুমি নিজ হাতে রাজহাঁস জবাই করে রান্না করে ভিডিও দাও।" আমি সেই ভাইটাকে উদ্দেশ্য করে বলছি, আমি এই হাঁসটা খাই না, এই জন্য আমি কেনার অত আগ্রহ করতেছি না। তো আমার জামাই এটা খুব পছন্দ করে, ও যখন আসবে তখন আমি এই হাঁসটা কিনে নিজে হাতে জবাই করে রান্না করে তোমাকে ভিডিও দিব। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লেগেছে? যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে দয়া করে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমার কথাগুলো আপনাদের কেমন লেগেছে, কি মনে হয়েছে আপনাদের, আমাকে কমেন্টে বলবেন প্লিজ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।